এই নাজমুল,
কি?
একবারে বেশি কথা বলবে না, চুপচাপ দাঁড়িয়ে থাকো, ঠিক আছে?
সাত আট নয় দশ এগারো বারো।
সাউন্ডটা কেমন হচ্ছে দেখো, জানতে হবে।
কুড়ি একুশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ আঠাশ উনত্রিশ তিরিশ তিরিশে তিরিশ পর্যন্ত তিন দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো উনিশ কুড়ি।
এই এই পিছনে বস গা, যা।
পিছনে তার আগে সাইডে বসি,
হুম হুম
তাহলে এখানে বসে
নাই মোবাইলের স্ট্যান্ডার ইরে, ওই লাইটটা নিয়ে এসো কত বেটা, যাও।
এক একটা জিতটা এক এক দুই তিন এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট এক দুই এক দুই তিন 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 চার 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 পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চৌদ্দ
হ্যাঁ, তোমার মাকে বলো গা, তোমার মাকে বলো গা। তুমি তো রেখেছো গো,
একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ বাইশ তেইশ পঁচিশ ছাব্বিশ চব্বিশ পঁচিশ পঁয়ত্রিশ
পঁয়ত্রিশ হয়নি, একশো পর্যন্ত।
এক দুই তিন চার কুড়ি চার
ও সব ঘেরে নিয়েছে, তাহলে আর মশা গরম মনে হচ্ছে।
নিচে জানা এক দুই তিন এক দুই তিন চার এক দুই তিন চার পাঁচ এক দুই তিন চার এক দুই তিন এক দুই তিন চার পাঁচ পাঁচ নয় দশ
বাবা বাইরে। পাবি।
দেখো কোথায় আছে।
উনিশ কুড়ি। জি
Right on, right on, right on, right on.
Abu দেখো তো,
কি করছে দি?
কেন কি করছে আবার?
কোনটা আছে আমি জানি না এখন।
এই দেখো ঝাই পুতা ঝাড়ু দিয়ে পিটা যায়।
ঝাড়ু দিয়ে পিটিয়ে এলো আমাকে।
হ্যাঁ দাদা আবার কাকে ফুলের গাছটা কুটে দেখি দেখে আসি,
না না, কোনো সময় না।
ও হাট
লাইভ ভিডিওতে কেউ জয়েন্ট হচ্ছে না গাইস, এটাই সমস্যা। এই যে
দেখি বাগানটা থাকি।
লাইভ ভিডিও করার জন্য এলাম, কিন্তু কেউ জয়েন্ট হচ্ছে না।
এক দুই তিন চার পাঁচ ছয় সাত
লাইভ ভিডিও করার জন্য এরকম একটা ইম্পর্টেন্ট লাইভ টিভি নিয়ে এসেছি তোমাদের দেখানোর জন্য।
উনিশ কুড়ি একুশ বাইশ তেইশ চব্বিশ পঁচিশ ছাব্বিশ সাতাশ সাতাশ উনত্রিশ ত্রিশ একত্রিশ বত্রিশ তেত্রিশ চৌত্রিশ পঁয়ত্রিশ ছত্রিশ সাঁইত্রিশ সাঁইত্রিশ উনপঞ্চাশ পঞ্চাশ পাঁচ পঞ্চাশ পাঁচ দশ, এক একান্ন, পাঁচ দশ, দুই বারো, পাঁচ
কুড়ি জন জয়েন্ট হয়েছে। যারা জয়েন্ট হয়েছে একটু স্ক্রিনে ডবল ট্যাপ করে দিবে। হুম, একজন করেছে অবশ্যই, কে করেছে একটু কমেন্টে নামটা বলবে প্লিজ।
নয়,
একটা দেখেছি, এটা হলো
কত রাত পর্যন্ত যে সব শুচ্ছিস না
নয়।
এই যে তোমাদের জন্য লাইটটা নিয়ে এসলাম, লাইভ করার জন্য এনেছি।
নিন্দাছিস না দেখছিস।
এতটা লাইট, এই লাইটটার এতটাই পাওয়ার, কি বলবো তোমাদের,
আরো ছিল, চার্জ নাই।
এতটাই পাওয়ার এই লাইটটা যে একটা লাইট যথেষ্ট।
ও পিপিয়া।
খুব যে অনেক বড় তাও নয়, আছে সামথিং। এই সময় করে যদি ধরি তো তোমাদের মুখ বা কিছুই দেখা যাবে না, বা তোমাদের তোমরা কিছুই দেখতে পাবে না, আমার মুখ তো দূরের কথা। লাইটটার এতটাই পাওয়ার, দেখেছো কতটা লাইট।
লাইটার পাওয়ারে আমরা সবাই
ব্যাটারিটা যদি বলি, ব্যাটারিটা এতটাই ছোট তোমাদের দেখাচ্ছি, এই যে এটা হচ্ছে ওর ব্যাটারি। আবার এই ব্যাটারিটাতে একটা ম্যাগনেটও আছে, যেটা লোহার যে কোনো জিনিসে চিপকে দেওয়া যাবে এরকম। আমার কাছে সেরকম কিছু লোহার নেই, তবে একটা জিনিস আছে, আমি চেষ্টা করছি তোমাদের দেখানোর জন্য।
ফ্যান উল্টাছে,
এই যে এখানে একটা ফ্যান চলছে, টেবিল ফ্যান, তাই এই ফ্যানটাতে টাঙিয়ে দিয়েছি। এই যে
লাগিয়ে দিয়েছে,
ম্যাগনেটের দ্বারা এটা লেগে আছে। এই যে সুন্দর করে, এটা প্লাস্টিক মেটাল, এই যে এটাতে ধরবে। এই যে
এটাতে ধরে
পেছন দেখা ভালো করে দেখে কিছু আছে না, বিশ্বাস কর। এই দেখো, এটা শুনে যাও ভাই,
দেখুন
তোমরা এটা ফ্লিপকার্টে পেয়ে যাবে, আমি লিঙ্ক দিয়ে দেবো, এটা লিঙ্ক ওখান থেকে নিয়ে নেবে।
ফোন থেকে নিয়ে আসো আবার
যারা জয়েন্ট হয়েছে একটু স্ক্রিনে ডবল ট্যাপ করবে, আর কোথা থেকে ভিডিওটা দেখছো কমেন্ট করবে, কমেন্টে নামটা বলবে। আর লাইটটাতে কি কি ফিচার্স আছে এটা দেখে নাও। একটা হচ্ছে প্রথমে ফ্ল্যাশ, যেটা শুধু লাইট দেখানোর কাজ কাজ করে এটাতে, কিন্তু লাইটটা দারুণ, এতটাই লাইট এতটাই লাইট ভিডিও করার জন্য যথেষ্ট। ছোটোখাটো জায়গায় যেসব জায়গাগুলো না গিয়ে লাইট পাওয়া যায় না, সেইগুলোর জন্য যথেষ্ট লাইটটা। আবার এই লাইটটাতে একটা ফিচার্স আছে, এই যে মানে এটা একটু কম পাওয়ার, প্রথমে এটা একটু বেশি পাওয়ারের, আর এটা হচ্ছে কম পাওয়ারের জন্য। আর একটা আছে যেটা ট্রাফিক সিগন্যালে কাজ করে এর জন্য, এই যে বুঝতে পারা যাচ্ছে,
চোখ পুরো ইয়ে হয়ে যাচ্ছে।
বন্ধ খোলা, বন্ধ খোলা,
বন্ধ খোলা বন্ধ খোলা, এই যে
বন্ধ খোলা, বন্ধ খোলা।
এই সে ফিচার্স।
আর দাদা এলো।
তার জন্য
দাদা
এই তো তোমাদের সঙ্গে রোমেন্ট করছি, তাই ক্যামেরার পাশে নিয়ে দেখছি, কিছু মনে করবে না।
নিতে চাইলে একটা
কিন্তু লাইটটার এটা এফিসিয়েন্সিটা একটা ভালো, রাস্তায় চলার সময়টা এটা সাইকেলে বা বাইকের যে কোনো জায়গায় লাগানো যায়।
কে কার রকম আছে টাইটটা দেখা ফাইটে যাবে।
বলো কি টর্চ লাইটকে ফেল করে দেবে,
এটা বন্ধ হয়ে গেল, দেখেছো?
আর ভিডিও করতে
টর্চ লাইটকে ফেল করে দেবে।
নাইম রেজা বলছে এটা টর্চ লাইট ফেল করে।
চাষি যাইতে আয়ো আয়ো লাইট ফেল।
আর একটা আছে মাসুদ রেজা,
ঠিক আছে
তুমি সেদিন হাঁসের খেলা গেছিলাম, দশ যাচ্ছে চালিয়ে খাটের তলে বসেছিল, আওয়াজ আসছিল, বালিশ নিয়ে যাচ্ছিল না, সব নিয়ে শুইতেছিল খাটের তলে লাইট জ্বালিয়ে। একবার জ্বালাচ্ছে আর বন্ধ হচ্ছে, এমনি একটু বন্ধ করে নিয়ে। এটা চার্জার নাই খো, চার্জার এখানে আছে,
এখানে চার্জার এখানে চলবে।
উপরে লাল
চার্জারের কথা যখন বললো তখন চার্জারটা দেখিয়ে দিই। তোমরা এই লাইটটা চার্জ করার জন্য এই যে তোমাদের নিজস্ব যে মোবাইলের চার্জার, সে চার্জারই চার্জ করতে পারবে। এটা দেখে নাও,
যদি চার্জ হয়ে যায় সবুজ আলা জ্বলবে।
চার্জে বসার সময় লাল লাইট জ্বলবে, আর এটা চার্জ হয়ে গেলে সবুজ লাইট জ্বলবে।
ও বুলের সাথে একটা লাইট দিয়ে দিয়েছে,
এই পাশেটা লাইট, আর এই পাশেটা আর একটা জিনিস আছে তোমাদের, যে ছোট যে ওরে ডেটা কেবলগুলো আছে, আগে যেগুলো পাওয়া যেত ওগুলো দিয়েও চার্জ হয় এটা।
তাই না?
তো গাইস বেশিক্ষণ লাইভে থাকছি না, যদি ভিডিওটা তোমাদের ভালো লাগে কালকের আসবে এই টাইমে লাইভে, তোমরা এই টাইমে লাইভে জয়েন্ট হওয়ার চেষ্টা করবে।
কি হচ্ছে না
ততক্ষণ বাই বাই, খোদা হাফেজ।
এই লাইটটা দিয়ে ফুলের গাছটা দেখে আসি দাও। আইনি।